গাজীপুরে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা শুরু হয়ে গেছে। মেলাতে কিভাবে যাবেন অ্যান্ড কই হচ্ছে মেলাটা, টিকিটের মূল্য কত করে, সব কিছু থাকছে আজকের এই video তে। Hello everyone, welcome to my new blog video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলাতে। গাজীপুর বাণিজ্য মেলাতে লাখো মানুষের ভিড়। প্রায় অনেক দিন পর আবারও গাজীপুরে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। বাণিজ্য মেলার আজকের এই সৌন্দর্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাজীপুরের বাইরে এবং গাজীপুরের ভিতরে কে কোথা থেকে আমার এই video টা দেখছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে প্রবেশ করতে হলে মাত্র 20 টাকা টিকিট কেটে পুরো মেলা ঘুরে আসতে পারবেন। খুবই মজার ব্যাপার হলো, এই 20 টাকার টিকিট শুধু একটি টিকিটে নয়, এই টিকিট আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই 20 টাকা দিয়ে আপনি পেয়ে যেতে পারেন একটি আকর্ষণীয় পুরস্কার। গাজীপুরের এই কুটির শিল্প মেলাটি টানা 45 দিন মেবি হয়ে থাকে। মেলাতে সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই নাগরদোলাটি। এই নাগরদোলার সঙ্গে আপনারা আরও বিভিন্ন রকমের রাইডিং পেয়ে যাবেন। এই কুটির শিল্পটি বিভিন্ন রকমের লাইটিং দিয়ে সাজানো রয়েছে। এখানে আসলে আপনি আপনার মন মতো যাবতীয় অনেক কিছু পেয়ে যেতে পারেন। আর গাইস, মেলাতে আসলে অন্য কিছু মিস করলেও কিন্তু এই নৌকাতে ওঠা মিস করবেন না। নামে এটা কুটির শিল্প মেলা, কিন্তু বাস্তবে এটা একটি পুরো চমলাক্ষ মেলা। কারণ হলো এমন কিছু নেই যা এই মেলাতে নেই। এক কথায় বলতে একের ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন। আর প্রতিদিন কিন্তু সন্ধ্যার সময় ছেলেদের জন্য কনসার্টের আয়োজন করা হয়। এটা শুধু ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য সুব্যবস্থা রয়েছে।